যাদের বাবা মা বেঁচে আছে, মাঝে মাঝে তাদের জন্য আপনি বুকের মধ্যে নিয়ে দোয়া নেবেন। পৃথিবীতে আপনার মতো দামি এই চাঁদপুরে মতলবে আর কেউ থাকবে না। বলেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার বলেন তো। আমি মাত্র কয়েকটা যুবকরে বন্ধু বানাবো, কয়েকটা যুবকরে তুমি আমার বন্ধু হয়ে যাবা ইনশাআল্লাহ বলেন। যদি বলেন হুজুর কেমনে বন্ধু বানাবেন? এখানে যেই ছেলেগুলো আছেন, যাদের বাবা এই গরমের মধ্যে দুই বাপ বেটা একসাথে ওয়াজ শুনতে আসছেন, কার কার বাবা এই মাঠের মধ্যে আছে দাঁড়ান তো। কার কার বাপ এই মাঠে আছে দাঁড়াও, দাঁড়া। কার কার বাপ এই মাঠের মধ্যে আছে তাদেরকে দাঁড়াইতে বলছি, দাঁড়াও। কে কে দাঁড়াবো দাঁড়াও। কার কার বাবা আছে? কি আপনার বাবা আছে? আপনার বাবা কি যুবক, তোমার বাবাই মাঠে নাই? কার কার বাবা আছে দেখে দাঁড়াও তো। কার কার বাপ আছে? একজন। কার কার বাবা আছে? এবারে তুই দেরি করলি কা? তুই দেহ যে কেউ দাঁড়াইছে কিনা। তুই যদি সবার আগে দাঁড়াইতি তুই বায়েজিদ বোস্তামী হইতি। জোরে কর মারহাবা। হ্যাঁ, আর কার বাবাই মাঠে আছে দাঁড়ান তো। আর কার বাবা? আর কার কার বাবা আছে দাঁড়াও তো। আর কার কার বাবা আছে? আলহামদুলিল্লাহ বলেন। যে ছেলে চারজন দাঁড়াইছে তাদের বাপগুলা কই দাঁড়ান তো। বাবাগুলা, বাবাগুলা কই? এই চাঁদপুর মতলবের বাবাগুলা নাই? এই মাঠের মধ্যে বাপগুলা আছে না? বোঝেন নাই আমার কথা? সামনে আহেন, আপনার ছেলের কাছে আহেন। যে বাপগুলা দাঁড়াইছেন ছেলের কাছে আহেন। এই ছেলের কাছে আসেন। যদি কোন বাপরে আপনি ছেলের কাছে নিচ্ছেন কেন? ছেলেটারে বাপের কাছে নিতেন। বাপগুলার এই জন্য আনতেছি, ছেলেগুলার আমি অলি বানাবো এই জন্য। আমি বলবো যাদের বাপগুলা তোমার কাছে আইছে, বাপটারে বুকের মধ্যে নিয়ে দেখে বুকের মধ্যে নিয়ে মাফ চাও। ধরো বাপরে, ধরো ধরো বাপরে বুকের মধ্যে নিয়ে বলো আব্বা আমার মাফ করে দাও। এই আর কার বাপ, যাও, এই যে তোমার বাবা আসতেছে, দে তুই এখন দৌড় দে, দৌড় দে, একটা দৌড় দে। দৌড় দিয়া বাবারে বলতে থাক, বাবা গো, এই গরমের মধ্যে যদি আমি মারা যাই, আমার কবরটা মাত্র 60 দিনের মধ্যে ফুলিয়া গলিয়া তছনছ হয়ে যাবে, কিন্তু ওই সন্তান কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। যেই সন্তানের সাথে বা তার বাবা মায়ের দোয়া আছে, আল্লাহ যেই ছেলে মেয়েগুলা তার বাবা মার কাছে মাফ চাবে এদের করি বানাই দিবা। বসো, বসেন, ময়দানটা এখন কেউ ছাড়বেন না। আল্লাহ এই অসুস্থ শরীরে দোয়া করে গেলাম, এদেরকে তুমি অলি বানাই দিবা। জোরে কান আমিন। যারা বাবার কাছে মাফ চাইছে এদেরকে তুমি অলি বানাই দিবা। আল্লাহ এদের খাতিরে আজকে বৃষ্টির ব্যবস্থা করে দিবা। আল্লাহ জমিনটারে ঠান্ডা করে দিবা। আল্লাহ যেই মসজিদ কর্তৃক আয়োজিত মাহফিল, এই মসজিদের ব্যবস্থা তুমি করে দিবা। 30টা সেকেন্ড আমি বলবো, আল্লাহর কোন পাগল আছেন প্রবাসী ভাই, আমি মোনাজাত করার আগ পর্যন্ত এই ময়দানটা ছেড়ে যাবেন না। হাত তোলেন তো কে কে রাজি আছেন? মোনাজাতের আগে কেউ ময়দানটা ছেড়ে যাবেন না। যাগো কপাল পুড়ছে ওরা গেছে, নামান হাত। যারা ময়দানটা ছেড়ে যাবেন না, আপনাদেরকে আমি বলে গেলাম, আল্লাহ যেন আপনাদের ঘরের মধ্যে বরকতপূর্ণ দান করে, আল্লাহ যেন আপনাদের সন্তানগুলোর অলি বানিয়ে দেয়। একসাথে বলবেন, এই জমিনের মালিককে ওই আল্লাহ যদি বলে তুমি আমার ঘরে দান করবা, আমি তোমার জান্নাতে ঘর বানাই দিব। একটা লোক লাফ দিয়ে দাঁড়ায় বলবেন, হুজুর আমার মা কবরে, আমি আমার মায়ের জন্য দরকার 1 বছর সময় লাগাই, 1 বছর আস্তে আস্তে কইরা এই মসজিদটার যখন কাম ধরবে আমি 20,000 টাকা দেব। একটা লোক লাফ দিয়ে দাঁড়ায় বলেন, যদি 1 বছর সময় লাগে, দরকার হয় 5 বছর সময় লাগাইয়া মসজিদের কামটা ধরলে আমি 20,000 টাকা দিব। বলেন তো কে দিবেন? একটা লোক 20,000, 20,000 টাকা দিবেন। বলেন কে দিবেন? হুজুর আমার বাবা বাবাকে জান্নাত দেবার জন্য আমি 20,000 টাকা দিব। বলেন কে? একটা লোক বলেন 20,000। আমি একটু পরীক্ষা করি না দেখি।